Hare Krishna. ভক্তরা মাতাজিরা, এই যে শ্রাবণ মাসের শুক্লাপক্ষী একাদশী, সেটা কবে? আগামী ৫ই আগস্ট মঙ্গলবার। এবং সেদিন থেকে কি শুরু হচ্ছে? আমাদের ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর ঝুলন যাত্রা উৎসব। তাই এই একাদশীটা তো আপনারা সুন্দরভাবে করছেন, কিন্তু একাদশী করতে গিয়ে কি হয়, একটা মানুষের সমস্যা তৈরি হয়ে যায়। সারাদিন নিষ্ঠা সহকারে একাদশী পালন করে। যারা মাছ মাংস ডিম বা আমিষ গ্রহণ করে তারা একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে একাদশী করছে। একাদশী দিন পঞ্চশস্য বর্জন করছে, এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করছে, ভাগবত পড়ছে, গীতা পড়ছে, মন্দিরে যাচ্ছে, ভগবানকে সবকিছু সমস্ত রকম ফল নিবেদন করে একাদশী করছে, বা সবজি রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করছে। কিন্তু ভুলটা কোথায় হয়? পরের দিন আর পারনা করে না। আমরা চলার পথে অনেকেই জিজ্ঞাসা করি বা অনেকেই বলে, এখনও বলে, এত আমরা একাদশী নিয়ে ইউটিউবে প্রচার করা সত্ত্বেও যে প্রভু পারনা কি, পরের দিন কেন পারনা করতে হয়? তাই আমরা শাস্ত্রে পেয়েছি যে কোনো ব্রত করতে গেলে আপনাকে সংকল্প করতে হবে এবং পারনা করতে হবে। সংকল্প কখন করতে হয়? একাদশীর আগের দিনও করতে পারেন, রাতে শোয়ার আগে, বা একাদশী দিন ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে স্নান করে ওঠার পর সে তখনও করতে পারেন। না হলে কি হবে, একাদশী শুরু হয় না। একাদশী সংকল্প অনেকে করে, একাদশী নিয়মকানুন সবকিছু A to Z মানে, কিন্তু পারনা করে না। তাই আজকে এই যে শ্রাবণ মাসের শুক্লাপক্ষী একাদশী এবং বিশেষ করে চাতুর্মাসের শেষ প্রথম একাদশী, প্রথম মাসের শেষ একাদশী, যেটা আমরা শ্রাবণ মাসে শাক বর্জন করছি, চাতুর্মাসের শ্রাবণ মাস প্রথম মাস, তার শেষ একাদশী হলো শুক্লাপক্ষিয়া pavitraropani ekadashi, যেটা ভবিষ্যতের পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে। এই একাদশীটা আপনারা করছেন, কিন্তু পরের দিন পারনা, সারা পৃথিবীর পারনার সময়সূচি কি আজকের এই ভিডিওতে জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো আপনি শ্রবণ করুন। আর ইতিমধ্যেই যারা আমাদের এই সুজিত প্রভুর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, এই চ্যানেল থেকে আপনারা খুব সুন্দর সুন্দর এবং মুহূর্তের প্রয়োজনীয় কথাগুলো সংক্ষিপ্ত আকারে আপনারা শ্রবণ করতে পারবেন। তাই আপনি সবসময় আমাদের এই সুজিত প্রভুর কথাগুলো শ্রবণ করুন। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই এই সংক্ষিপ্ত আকারে বিশেষ বিশেষ সনাতন ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের একাদশীর মাহাত্ম্যগুলো আপনি শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে এই যে একাদশী, এটা শাস্ত্রে হলো সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত। কেন? যে কলিযুগে মানুষ যতই ধর্ম করুক, ভগবান শ্রীকৃষ্ণ গীতার শেষে বলেছেন সর্বধর্ম পরিত্যাজ্য মামকং শরণং ভজ, তোমরা সব ধর্ম পরিত্যাগ করে শুধু আমাকে ভজ।
আমরা অনেকে দান দেন করছি, দেবদেবীর পূজা করছি, সামাজিক অনেক কার্যক্রম করছি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলছে এসব তুচ্ছ যদি কেউ আমার সেবা না করে। তাই কলিযুগে সবচেয়ে ভগবানকে সহজভাবে সন্তুষ্ট করা যায় একাদশী ব্রতের কারণে, যার কারণে শাস্ত্রে এটাকে শ্রেষ্ঠ ব্রত বলেছে। তাই যে প্রত্যেক মাসে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষে একটা শুক্লপক্ষে, হ্যাঁ, প্রতি মাসে দুটো, 12 মাসে 24টা একাদশী করুন, আপনারা জগৎ সংসারে খুব সহজভাবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই আজকে আমরা এই ভিডিওর কথাটা দীর্ঘায়িত না করে, আমি যেহেতু আজকে এই শ্রাবণ মাসের শুক্লাপক্ষিয়া এবং চাতুর্মাসের প্রথম মাসের শেষ একাদশী, আমরা যেটা শাস্ত্রে পেয়েছি pavitraropani ekadashi, এই একাদশী সারা পৃথিবীর পারণার সময় কি ভক্তার মাতাজিরা, আর যেটা পারণা কেন করবেন, সংকল্প তো করে ব্রত শুরু করলেন, তো যে কোনো কাজ আপনি শুরু করলেন, যদি শেষটা ভালো না হয় তাহলে কি হবে, আপনি কিন্তু ভালো রেজাল্ট কখনো কামনা আশা করতে পারেন না। একটা স্টুডেন্ট যদি মনে করেন 8টা সাবজেক্ট পরীক্ষা, 7টাই সে খুব দারুণ দিয়েছে, কিন্তু 8 নম্বর সাবজেক্ট মোটামুটি দিয়েছে বা কোনো রকম দিয়েছে, যেটা কি হয় পাস মার্কও সে পাবে না, সে কারণ সব প্রশ্নের উত্তর দিতে পারেনি, খারাপ হয়েছে। তাহলে কি হবে, এই যে 7টা সাবজেক্ট ভালো দিল, 8 নম্বরে গিয়ে সে মোটামুটি দিল, তাহলে কি হবে, সে উত্তীর্ণ হবে না। একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে সে কখনো সফলতা পাবে না, সাকসেস হবে না, হ্যাঁ, কৃতকার্য হবে না। তাই তদ্রূপ আপনি সংকল্প করলেন, একাদশী দিন সাধু গুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থাকলেন, শাস্ত্র অধ্যয়ন করলেন, কলিযুগের যুগধর্ম পালন করলেন, হ্যাঁ, সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য বর্জন করলেন, পরনিন্দা পরচর্চা মিথ্যা ভাষণ সবকিছু বর্জন করলেন, A to Z, কিন্তু পরের দিন পারণা করলেন না, তাহলে কি হবে, ওই স্টুডেন্টের মতোই হবে। 7 সাবজেক্টে ভালো পরীক্ষা দিয়ে অষ্টম সাবজেক্টে কোনো রকম দিয়ে ফেল, তাই আপনিও ভগবানের কৃপা থেকে বঞ্চিত হলেন। তাই শাস্ত্রে বলেছে যে পরের দিন নির্দিষ্ট সময়ে অবশ্যই সমস্ত একাদশীর পারণা করতে হয়। পারণা না করলে আপনার একাদশী ভঙ্গ হবে না। তাই পারণা কি দিয়ে করতে হয়, যেহেতু আমরা একাদশী দিন পঞ্চশস্য আহার বর্জন করি, তাই একাদশী পারণার সময় দই, খই, চিরা বা অন্য রুটি প্রসাদ এসব ভগবানকে ভোগ নিবেদন করে নির্দিষ্ট সময়ে সেই প্রসাদ গ্রহণ করাকে বলে পারণা। ভক্ত মাঝে পঞ্চশস্য অবশ্যই লাগবে পারণার সময়, না হলে কিন্তু ব্রত ভঙ্গ হবে না, ব্রত চলতে থাকবে, এতে কি হবে, আপনার অপরাধ হবে। তাই আপনারা এখন এই pavitraropani ekadashi সারা পৃথিবীর পারণার সঠিক চান্দ্র পঞ্জিকা মতে সময়টা কি আপনারা এখন জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই সুজিত প্রভুর এই সংক্ষিপ্ত আকারে প্রয়োজনীয় তথ্যগুলোর চ্যানেলটায়।
লাস্টে hare krishna. আপনারা এখন পারনার সময়সূচিটা জেনে নিন।
pavitraropani ekadashi পারনার সঠিক সময়সূচি 6ই আগস্ট বুধবার 2025। ভক্তরা মাতাজিরা, মায়াপুর 5টা 8 থেকে 9টা 31 পর্যন্ত, ইম্ফল 4টে 44 থেকে 9টা 8 পর্যন্ত, গুয়াহাটি 4টে 51 থেকে 9টা 16 পর্যন্ত, কলকাতা 5টা 10 থেকে 9টা 31 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 23 থেকে 9টা 42 পর্যন্ত, বাংলাদেশ 5টা 40 থেকে 10টা 1 পর্যন্ত, পাটনা। pavitraropani ekadashi পারনার সঠিক সময়সূচি 6ই আগস্ট বুধবার 2025। কাঠমান্ডু 5টা 29 থেকে 9টা 56 পর্যন্ত, চেন্নাই 5টা 55 থেকে 10টা 8 পর্যন্ত, নাগপুর 5টা 49 থেকে 10টা 9 পর্যন্ত, বৃন্দাবন 5টা 45 থেকে 10টা 11 পর্যন্ত, দিল্লি 5টা 45 থেকে 10টা 13 পর্যন্ত, হায়দ্রাবাদ 5টা 56 থেকে 10টা 13 পর্যন্ত। সঠিক বৈষ্ণব ও চান্দ্র পঞ্জিকা মতে পারনার সময়সূচি। pavitraropani ekadashi পারনার সঠিক সময়সূচি 6ই আগস্ট বুধবার 2025। ত্রিবান্দ্রম 6টা 14 থেকে 10টা 23 পর্যন্ত, কলম্বো 6টা 4 থেকে 10টা 12 পর্যন্ত, বেঙ্গালুরু 6টা 6 থেকে 10টা 18 পর্যন্ত, মুম্বাই 6টা 6 থেকে 10টা 35 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 12 থেকে 10টা 34 পর্যন্ত, উধমপুর 5টা 46 থেকে 10টা 18 পর্যন্ত সঠিক পারনার সময়সূচি। ভক্তরা মাতাজিরা, আপনার পৃথিবীর যে যেখানে থাকবেন অবশ্যই ভারতের সময়সূচি যাতে মিলিয়ে আপনাদের আন্তর্জাতিক সময়টা মিলিয়ে নেবেন, সঠিক সময় অবশ্যই পালনা করবেন। যদি একাদশীর পালনা সঠিক সময় না করেন তাহলে কি হবে, ব্রতের ফল সম্পূর্ণ সঞ্চয় করতে পারবেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণের এই শ্রাবণ মাসের শেষ শুক্লাপক্ষে পবিত্র একাদশী আপনারা সুন্দরভাবে নিষ্ঠার সাথে পালন করুন এবং পরের দিন নির্দিষ্ট সময় পালনা করে ভগবানের কৃপা সঞ্চয় করুন। জগৎ সংসারে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhe radhe.